বন্ধুরা, তোমাদের সেলাই মেশিন চালাতে গেলে এই সেলাই মেশিনে এত পরিমাণে আওয়াজ করে, কান বন্ধ করে, কান বন্ধ করে তারপরে তোমাদের সেলাই মেশিন চালাতে হয়। তো বন্ধুরা, তোমরা যারা এই কান চেপে ধরে যারা সেলাই মেশিন চালাতে আসো, তো তারা আজকের ভিডিওটা দেখে তোমরা ঘরে বসে বসে সমাধান করে নিবা, সমাধান করে নিবা। তার কারণ আজকে যে সমস্যাটা দেখাবো এই সমস্যাটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ সমস্যা। কারণ আমাকে অ্যাভেলেবেল মানুষে কমেন্ট করে যে ভাই আমার সেলাই মেশিনতে এমনই আওয়াজ করে কানে হেডফোন দিয়ে চালাতে হয়। তো আমি বলবো যে এ ধরনের সমস্যা যাদের আছে, এ ধরনের যাদের সমস্যাগুলি আছে তারা যেন ঘরে বসে বসে ঠিক করে নেয়। তো বন্ধুরা, তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে যে এই ভিডিওটা দেখে যদি কারো এক বিন্দু উপকার আসে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবা এবং তোমরা সেলাই মেশিন ভালোবাসলে একটা লাইক করে যাবা। তো আমি দেরি না করে মূল ভিডিওতে চলে যাচ্ছি। আমার মেশিন এখানেই আছে। তো তোমাদের আমি প্রথমেই চালাই দেখাবো যে সেলাই মেশিনে কতটা আওয়াজ করে, কতটা শব্দ হয়। তোমরা এই শব্দের সাথে আওয়াজের সাথে মিলিয়ে দেখবা যে এই সমস্যাটা কোন জায়গায় হয় এবং কোনখান থেকে ঠিক করবা। তো বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোপুরি দেখতে থাকো। এই আমার সাথেই সেলাই মেশিন আছে, আমি তোমাদের চালাই দেখাবো। দেখানোর পরে তোমরা তোমাদের মেশিনটা ঠিক করে নিবা, সেটা বাসায় বসে বসে কোনো মেকানিক ছাড়া, কোনো টাকা পয়সা ছাড়াই তোমরা ঘরে বসে বসে ঠিক করে নিবা। আমি তোমাদের চালাইয়েই দেখাচ্ছি যে কতটা আওয়াজ হয়, কতটা শব্দ হয়। বন্ধুরা, আমি কিন্তু আসলে সহ্য হইতে পারি না, সম্পূর্ণ কানের ভিতরে ঢুকে যায়, এজন্য কিন্তু কান চাইপে নিছি, কান চাইপে নিছি। বন্ধুরা, তোমাদের এ ধরনের সমস্যা হলে কিভাবে ঠিক করবা দেখো। এরকম আওয়াজ দিয়ে মেশিন যদি চালাও তাহলে অল্পের ভিতরে কানের ডাক্তার দেখাইতে হবে, 100% কথা, 100% কানের ডাক্তারের দ্বারা যেতে হবে এই সেলাই মেশিন চালাইয়া। দেখতেই পারছো কতটা পরিমাণ আওয়াজ শব্দ। এই সমস্যাটা হলে তোমরা দুইটা কাজ করে নেবা। আবারও বলছি, এই সমস্যাটা হলে দুইটা জায়গা ফলো করে নেবা। মেশিনটা আমি একটু তুলে নিচ্ছি। এই স্ক্রুটা কি কাজ করে? ফিডডক আমার সামনে এবং পিছনে, সামনে পিছনে নেওয়া যায় এইটা লুজ দিলে। বন্ধুরা, এখনো কিন্তু এই ফিডডকটা কিন্তু এখনো লাগানো আছে পিছনে। এখন আমি এইটা একটু ফাঁকা করে দেব, যে স্ক্রুটা আমি লুজ করে দিচ্ছি ওই শেপ থেকে। এই যে দেখো, একটু ফলো করো বন্ধুরা, হালকা একটু মোড় দিছি, ফাঁক হয়ে গেছে। এই এখন আমি টাইট করে দেব এই স্ক্রুটা।
এখানে কাজ শেষ। এরপরে যে সমস্যাটা বন্ধুরা, এইটা তোমরা ফলো করে নিবা। এই যে দেখো, দেখছো কিভাবে লড়ে। তো এখন যে এই সমস্যাটা কিভাবে আমি ঠিক করব, দেখো এটা কিন্তু প্রচুর লড়ে। সেলাই মেশিন চালাতে চালাতে এই নাটটা কিন্তু লুজ হয়ে যায়। লুজ যখনই হয় এই শেপটা কিন্তু বাইরে যায়, এই শেপটা শর্ট হয়ে যায়। এই যে দেখো এই নাট আছে, এই নাটটা লুজ হয়ে যায়। এই লুজের কারণ এইটা লড়ে। যখনই লড়ে তখনই মেশিনে আওয়াজ দেয়, মেশিনে শব্দ করে। তো এইটা কি করবো আমি, এইটা দেখো আমি সেলাই রেঞ্জ দিয়া, এটা অনেক সময় লুজই থাকে, এই নাটটা লুজই হয়ে যায়। দেখো এইটা আমি, এটা এমনিও লুজ হয়ে গেছে। এই যে দেখো আমি একটু লুজ দিয়ে নেব, লুজ দিয়ে নেব। এখন লুজ দেওয়ার পরে দেখো এই পাশে কিন্তু মাইনাস আছে, এই নাটটা আমি ভিতরে ঢুকাই নেব, এই নাটটা আমি ভিতরে ঢুকাই নেব। কত পরিমাণ যাবে, যতটুক যত এই এখন কিন্তু গজাটা কমছে, আমার যতটুক ভিতরে নেওয়ার ততটুকুই কিন্তু নেওয়া হয়েছে, এখন কিন্তু এইটা লড়ে না। তো এখন যে কাজটা করব, এই যে দেখো এই যে নাট, এই নাটটা আমি প্যাচ দেব, আমি টাইট করে দেব। এই এখন কিন্তু লড়ে না। এখন টাইটটা করে দেবো কিভাবে, এই যে দেখো সেলাই রেঞ্জ থেকে দেখো টাইট করার পরে বন্ধুরা এখানে কাজ কিন্তু শেষ। তো এখন তোমাদের আবারও আমি চালাই দেখাবো। তো মেশিনটা আমি আবারও ফিটিং করব। এখন কিন্তু আমি চালাই দেখাবো। এই শব্দটা সেলাই মেশিনের এইটাই থাকার মতো। তো বন্ধুরা তোমাদের সেলাই মেশিন মেকারের দোকানে না রেখে, মেকারের দোকানে না যেয়ে তোমরা তোমাদের মেশিন ঘরে বসে বসে সমাধান করে নাও, ঠিক করে নাও। বন্ধুরা এখন কিন্তু যে শব্দটা আমার সেলাই মেশিনে আছে, এটা কিন্তু এই সেলাই মেশিনের নিয়ন্ত্রণে আছে। এতটুকুই পরিমাণ শব্দ থাকবে যেহেতু বাটারফ্লাই মেশিন। তো তোমাদের এই ধরনের সমস্যা কখনো যদি সেলাই মেশিনে হয়ে থাকে, তোমরা আশা করি ঘরে বসে বসে ঠিক করে নিবা কোনো মেকানিক ছাড়া। তো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা দেখে যদি এক বিন্দু উপকার আসে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।